নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও রইল লঙ্কা গাছের ওপর। লঙ্কা গাছ সকলেই করো এবং সকলেরই করা দরকার বলে আমি মনে করি, কিন্তু লঙ্কা গাছের মধ্যে ফলন কি করে বৃদ্ধি করব বা লঙ্কা গাছের বিভিন্ন সমস্যার সমাধান থেকে কি করে আমাদের লঙ্কা গাছকে বাঁচিয়ে তুলে গাছের সুন্দর ফলন নিয়ে আসব, সেটা আজকের ভিডিওর আমাদের মূল লক্ষ্য রইল। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ করছি সকলকে। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের YouTube channel gardening related Gardening Bangla. আজকে লঙ্কা গাছের পরিচর্যা ভিডিও, তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর আপনার হাত থেকে যাতে এই রকম ভিডিও যাতে হাতছাড়া না হয় অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং সাথে সাথে বেল আইকনটাকেও বাজিয়ে অলে সেট করে নেবে। লঙ্কা গাছের আজকে খাবার, মাটি এবং বিভিন্ন ধরনের রোগ পোকার সমস্যা নিয়ে আলোচনা হবে, তাই ভিডিওটা আজকে প্রচুর ইনফরমেশানপূর্ণ, তাই একটু স্কিপ করবেন না। আমাদের লঙ্কা গাছগুলো যত পুরনো হতে চায় থেকে থেকে লঙ্কার ফলন বৃদ্ধি করে, কিন্তু খুব বেশি পুরাতন লঙ্কা গাছ আমরা ছাদের মধ্যে একদমই রাখতে চাই না, কারণ গ্রোথ ভালো হয় না, দেখতে খারাপ, এরকম সমস্যা আমাদের ফেস করতে হয়। গাছের অনেক সময় পাতা কুঁচকে যায় বা কুঁকড়ে যায়, যেটা পাতা কোঁকড়ানো ভাইরাস ঘটিত সমস্যা বলে আমরা বলে থাকি। কিন্তু আদৌ কি তাই? তা নয় বন্ধুরা। গাছের যদি স্বাস্থ্য আমরা ঠিকঠাক রাখতে পারি তাহলে আমাদের গাছগুলোতে প্রচুর পরিমাণে লঙ্কা ফুলবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমার গাছগুলিতে, এটা হচ্ছে যে কুলের মতো লঙ্কাগুলো হয় গোল গোল, সেই রাউন্ড লঙ্কার গাছ। এই লঙ্কার গাছটা আমি গত বছরই বসিয়েছিলাম, কিন্তু এই ভ্যারাইটিগুলোর এমন একটা খাসিয়ত হচ্ছে যে যে বছর তোমরা বসাবে সে বছর ফলন পাবে না, তার নেক্সট ইয়ার মানে প্রিভিয়াস ইয়ারে তোমরা বসিয়েছো আর অ্যাসেসমেন্ট ইয়ারে তোমরা ফলন পাবে। ঠিক এরকমটাই করেছে আমার এই গাছটা। তো এখন আমরা 2-3 রকমের খাবার গাছে দিয়েছিলাম, যার কারণে এই রেজাল্ট আমার কাছে উঠে এসেছে। খাবারগুলো তোমাদের একে একে বলে দিচ্ছি। NPK 10-26-26, তার সাথে লাল পটাশ আর দিয়েছি কিছুটা পরিমাণ বোরন। এই দুটো জিনিস আমি মাসে একবার একবার দুবার দিয়েছি, তাতেই ভালো কাজ হয়েছে। লঙ্কা গাছের বেসিক্যালি যে সমস্যাটা আমরা ফেস করি সেটা হচ্ছে লঙ্কা ধরে প্রচুর কিন্তু বৃদ্ধি হয় না, বা প্রচুর ফুল আসে কিন্তু লঙ্কা ফুলগুলো দ্রুততার সাথে গাছ থেকে ঝরে যায়। এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের প্রথমত গাছের খাবার এবং গাছের সঠিক টাইমে সঠিক পরিচর্যা আমাদের নিতে হবে। তোমরা এমন দেখতে পাচ্ছ গাছগুলো বড় 10 ইঞ্চি গ্রো ব্যাগে বসানো রয়েছে। গ্রো ব্যাগ সবজির ক্ষেত্রে আদর্শ বলে আমি মনে করি, কারণ গ্রো ব্যাগে এমন কোনো সবজি হয় না যেটা সহজে করা যায় না। গ্রো ব্যাগ খুব সহজলভ্য এবং যারা নতুন বাগানি ব্যয় সাপেক্ষ, মানে অল্প ব্যয়ে ছাদ বাগান গোছাতে চান, তাদের জন্য গ্রো ব্যাগ সবথেকে আদর্শ। এবং যারা গ্রো ব্যাগে গাছ করে না তাদেরও আমি রিকোয়েস্ট করব একবার করে দেখুন, জাস্ট একদম গ্রো ব্যাগের সঙ্গে মানে একটা আপনার লাগাব হয়ে যাবে এরকম একটা গ্রো ব্যাগ এতটা সুন্দরভাবে গাছের মাটিকে একদম পরিপুষ্ট করে তোলে, কারণ এর মধ্যে প্রচুর ছিদ্র রয়েছে, এটা মাটির মধ্যে এয়ার সার্কুলেট খুব ভালো করে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফলন এবং রুট স্ট্রাকচার ডেভেলপমেন্টে অনেকটাই কাজ করে। তো এই সকল কারণেও অনেক সময় আমাদের গাছগুলিতে দ্রুততার সাথে ফলন বৃদ্ধি পেতে থাকে। লঙ্কা গাছ ফলন দেয় কখন, এই কথাটি অনেকেরই মনে হয়। কত সময় পর চারা বসানোর লঙ্কা গাছ আমাদের ফলন দেবে? লঙ্কা গাছ বেসিক্যালি ফলন দেয় অন্তত পক্ষে চারা বসানোর 60 থেকে 70-80 দিনের মাথায়, কিন্তু সেটা নির্ভর করে গাছের গ্রোথ এবং গাছের প্রজাতি এবং গাছের খাবার এবং মাটির ওপর ভিত্তি করে। অনেক গাছ দেখবেন 60 দিনের মাথায় ফলন দিয়ে দিয়েছে, আবার অনেক গাছ 100 দিন মানে 3 মাস 4 মাস ওভার হয়ে যাওয়ার পরও ফলন দিচ্ছে না। এই রকম সমস্যা আমরা অনেকেই ফেস করে থাকি। একদম মানে মনে হয় যে গাছটা ফেলেই দেবো, কিন্তু তা নয়। সমস্ত গাছের প্রজাতিরই একটা টাইম রয়েছে। লঙ্কা গাছ বসানোর যেমন best time September to October, এখন আপনারা নিঃসন্দেহে বসাতেই পারেন। আর যারা ভাবছেন যে লঙ্কা গাছ বীজ থেকে করব না নিজেরা চারা কিনে নিয়ে আসবো নার্সারি থেকে, তো আপনাদের একটা কথা বলি, চারা কিনে আনলে সেই চারার গুণমান সম্পর্কে আমাদের সন্দেহ থেকেই যায়। সেক্ষেত্রে আমরা যদি নিজেরা বীজ থেকে চারা করতে পারি তাহলে আমাদের অনেকটাই সাহায্য হবে এবং ভালো প্রজাতি নির্বাচনেও আমাদের অনেকটা হেল্প করবে। আর একটা যেটা হয় সেটা হচ্ছে ব্যয় সাপেক্ষ। লঙ্কা গাছ তোমরা প্রত্যেকেই জানো নার্সারিতে 5 টাকা 10 টাকা পিস এরকম বিক্রয় হয়, কিন্তু তোমরা যদি 20 থেকে 30 টাকারও বীজ নিয়ে আসো ভালো প্রজাতি, তাহলে সেই বীজ থেকে তোমরা এমন প্রচুর চারা তৈরি করতে পারবে এবং সেই চারা তৈরি করে তোমরা তোমাদের বাগানি বন্ধু যে সকল রয়েছে তাদেরকেও গিফট করতে পারবে। আর তোমাদের বলা যেটা বাকি রইল সেটা হচ্ছে মাটি। মাটি কি বানাবো? লঙ্কা গাছ কিন্তু খুবই ভুরভুরে এবং ঝুরঝুরে মাটি পছন্দ করে। এক্ষেত্রে আমি 40% কম্পোস্ট, 20% মাটি এবং 40% কোকোপিট মেশানোর কথা তোমাদের বলবো, কারণ আমাদের লোকালিটি মানে গোটা ওয়েস্ট বেঙ্গলের মোটামুটি বালি বেশিরভাগটাই বেলে দোআঁশ টাইপের, অনেক সময় হয়েও থাকে অনেক সময় নাও হয়ে থাকে, লোকেশান বুঝে হয়। যেমন আমাদের এখানে মাটি হালকা বেলে দোআঁশ, সেক্ষেত্রে আমি কোকোপিটটা বেশি পরিমাণে একটু ইউজ করি বালিটাকে একটু ভুরভুরে রাখার জন্য। তোমরা তোমাদের মাটির কোয়ালিটি অনুযায়ী বুঝে নিয়ে সেক্ষেত্রে তোমরা কোকোপিটটা বাড়াতে পারো বা কমাতে পারো, বা বালির পরিমাণ বাড়াতে পারো বা কমাতে পারো। যত মাটি ভুরভুরে এবং হালকা হবে গাছ তত দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং ততটাই ফলন দেবে তোমাদের গাছগুলি। তাই এই কথাগুলি অবশ্যই মাথায় রাখবে ভালো গাছ করতে হলে। আর একটা বিষয়, গাছে ভিটামিন প্রয়োগ বা কীটনাশক প্রয়োগের ব্যাপারে। ভিটামিন কি দেবো? এখন তো গাছে প্রচুর ফলন আসছে। ভিটামিন বুস্টার 2 বা বুস্টার এক্স বা মিরাকুলার গ্রিন বা মোমোবিন, এই চারটের নাম বললাম। এই চারটের মধ্যে যে কোনো একটা তোমাদের কাছে রয়েছে বা তোমরা কিনে আনতে পারো। এর যে কোনো একটা তোমরা প্রতি 2 সপ্তাহ মানে 15 দিনের ব্যবধানে একবার করে নিজেদের গাছগুলিতে ভালো করে স্প্রে করে দেবে, তাহলেই আর তেমন কোনো সমস্যার মুখোমুখি হতে হবে না। কীটনাশক অ্যাগ্রোমিন গোল্ড বা অ্যাগ্রোমিন গোল্ডের থেকেও সবথেকে ভালো হয় কাকা বা কনফিডর, এরকম জাতীয় ওষুধ দেওয়ার সবথেকে ভালো। তার থেকে যদি তোমরা গাছে time to time neem oil spray করতে থাকো, তাহলে গাছে অনেক সময় সমস্যা থেকে গাছ অনেকটাই বেঁচে থাকে। সকল বন্ধুদের বলবো, গাছকে বেসিক্যালি রোগ পোকার আগে থেকে তোমরা গাছে ঔষধ প্রয়োগ মানে কীটনাশক বা সার প্রয়োগ শুরু করে দিতে পারো। কারণ যদি একবার গাছে রোগ পোকার উপদ্রব লেগেই যায় তাহলে তোমরা সারাবে ওষুধ প্রয়োগ করে, কীটনাশক প্রয়োগ করে, কিন্তু টাইম টু টাইম আমাদের কোনো সময় হয়ে ওঠে না, ঠিক একটু গ্যাপ রয়ে যায় এবং সেই গ্যাপের সুযোগ নিয়েই আবার পোকামাকড়গুলি আমাদের ছাদ বাগানে চলে আসে এবং নিজেদের মানে ভালোবাসার গাছগুলিকে ক্ষতিগ্রস্ত করে ফেলে। তো এই বিষয়টা সবসময় মাথায় রাখবে। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনাদের অনেকটা হেল্প করবে আশা করলাম। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনাদের কাছ থেকে এইরকম ভিডিও কোনোদিনই হাতছাড়া না হয়। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চললাম, আবারও দেখা হচ্ছে নেক্সট টাইম ভিডিওর মধ্য দিয়ে তোমাদের সকলের সাথে।